আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি ফলি আপার কাছে। উনি হচ্ছে রুলিং করতেছেন না আপা?
হ্যাঁ,
রুলিং আপনি কত বছর ধরে করতেছেন?
করতেছি দুই বছর ধরে।
দুই বছর। টোটাল এখানে চাকরির বয়স কতদিন?
দুই বছর।
আমাদের এখানে দুই বছর। হেল্পার হিসেবে জয়েন করছিলেন?
না, অপারেটর।
অপারেটর। আগে কোথায় ছিলেন?
আগে অন্য জায়গায় ছিলাম।
এইখানে যে যোগদান করছেন এই দুই বছরে কেমন পরিবেশ?
ভালো।
কোনো অসুবিধা হয় নাই তো না?
না।
আচ্ছা, একটু কাজটা করেন, আমরা শিখি। এ দেখেন রুলিং করতেছে। কত টার্গেট রুলিং এর?
একশো বিশ।
একশো বিশ করে। আপনি কত করে করেন?
আমি একশো বিশ করে করি।
একশো বিশ করে করেন না? এটা হলো ফ্রন্ট পকেট রুলিং। কিভাবে ভাঁজ করছেন আপা একটু জোরে বললেন।
এইটা পকেট, সাদা পকেট উল্টায়া, যাতে পকেটটা শো না হয় তার
আচ্ছা, এই প্রসেসটা যদি কেউ শিখে বেতন কত হবে?
হবে।
কত?
প্রথমে একটু কম হবে, পরে হবে।
পনেরো হাজার টাকা হবে?
হ্যাঁ হবে। এই প্রসেসের স্যালারি পনেরো হাজার।
এই প্রসেসের স্যালারি ভালো, পনেরো হাজার টাকা স্যালারি পাওয়া যাবে, তাই তো? সব মিলে ওভারটাইম সহ কত আসবে?
আসবে বিশ হাজার।
বুঝি নাই, ওভারটাইম সহ কত আসবে?
বিশ হাজার তার উপরেও হবে।
বিশ হাজার টাকা আসবে। আচ্ছা আপনি একটু শুরুর থেকে দেখান কাজটা কিভাবে করতেছেন। এ হচ্ছে ধরছেন না, ধরে আর কিছু করতে হয় না,
হুম। এটাকে হ্যাঁ, এটাকে ভাঙতে হয়।
ভাঙতে হয়। আচ্ছা, তারপরে
তারপরে সাদা পকেট যাতে শো না হয় তার জন্য এখানে ধরে নিতে হয়।
সাদা পকেট শু হওয়া যাবে না। উনি ঘন্টায় একশো বিশ করে করতেছে। একশো বিশ মানে ওনাকে দুইশো চল্লিশটা পকেট রুলিং করতে হয়, তাই না আপা?
জি।
দুইশো চল্লিশটা করে করতে হয়। অনায়াসে কাজ করে যাচ্ছে, কোনো সমস্যা নেই। আপনারা দেখেন, আপনারাও পারবেন, শুধু সাহসের বিষয়। ওনারা একদিন স্কিল্ড হয় নাই, কাজ শিখতে শিখতে স্কিল্ড হয়েছে নাকি?
জি।
গ্রামের বাড়ি কই আপনার?
ময়মনসিংহ।
ময়মনসিংহ কোন জায়গায়?
ত্রিশাল থানা।
ত্রিশালে, তাহলে তো খুব কাছে।
হুম।
বাড়ি যাবেন কবে? আজকে?
না, কালকে।
কালকে যাচ্ছেন?
হুম।
নতুনরা শিখলে কিভাবে শুরু করবে?
নতুনরা শিখলে প্রথম ভাঙা শিখতে হবে।
মনে করেন কেউ একজন হেল্পার হেল্পার হিসেবে জয়েন করছে, সে প্রথমে কি শিখবে?
ভাঙা প্রথমে ভাঙাটা শিখবে, ভাঙাটা শিখলে এমনিতেই হয়ে যাবে।
মানে এই ভাঙাটা শিখবে, এমনিতে হয়ে যাবে। তারপর একটা দুইটা করে বডি আস্তে আস্তে করার চেষ্টা করবে, তাই না?
হুম।
মেশিনটা কন্ট্রোলিং আসলে হয়ে যাবে। এটা কি মেশিন আপা?
Two needle.
Two needle machine বলে এটা, আসলে টু নিডল লক স্টিচ। এই মেশিনে কি কি আছে আপা?
এই মিশিংয়ে রুলিং আছে, তারপরে স্টিচ আছে।
মানে এই মেশিনটা দিয়ে আপা বলতেছে রুলিং করে, যে স্টিচ করে, কিন্তু আমি বলছি এটাতে ববিন কেস না?
হ্যাঁ, ববিন কেস দুইটা।
কয়টা? দুইটা একটু দেখাবেন? এই যে এখানে হচ্ছে দুইটা ববিন কেস। কিভাবে বের করেন বেরটা একটু করে দেখান। আচ্ছা, এভাবে বের হয়ে গেছে না?
হুম।
তারপর আবার কিভাবে জয়েন করবেন?
তারপরে আবার এটাকে,
এই যে এখানে লাগাইছে দেখেন, একবারে সহজ, ছুটে গেছে, হয়ে গেছে না?
হুম,
আচ্ছা দেখেন খুব সহজে করে ফেলতেছে। পারলে সহজ না আপা?
পারলে সহজ, সব কাজই পারলে সহজ, না পারলে কঠিন।
না পারলে কঠিন।
ভয় পাইলে সব কঠিন লাগে।
ভয় পাওয়া যাবে না। এটা ফ্রন্ট পার্টের খুবই একটা দামি প্রসেস, সবাই শিখেন। এই প্রসেস শিখলে চাকরি সুনিশ্চিত, ঠিক কিনা আপা?
জি।
চাকরির বাজারে অভাব নাই চাকরির। অনেকে আইসা বলে আমাকে নিয়োগ দেয় না, আপনি হেল্পার হইলে তো আপনাকে নিয়োগ দিবে না, কারণ গার্মেন্টসে হেল্পার খুব কম পরিমাণে লাগে, সবচেয়ে বেশি লাগে হচ্ছে অপারেটর। আপাদের মতো কাজ শিখে আসেন, ইনশাল্লাহ চাকরির অভাব হবে না। কি বলেন আপা? ঠিক কিনা আপা?
হুম,
আমার দিকে তাকান, ঠিক কিনা?
ঠিক।
তাহলে নতুনরা কি করবে বলেন, পরামর্শ দেন। কাজ শিখে আস, আর যদি কাজ শিখার সুযোগ না থাকে চেষ্টা করতে হবে হেল্পার হিসেবে কোথাও জয়েন করার এবং কাজটা শিখার, তাই না?
কাজ শিখে আসতে হবে, চেষ্টা করতে হবে, তারপরে অপারেটর হওয়া।
তাহলে যত দ্রুত অপারেটর হবেন চাকরির অভাব হবে না। আর কেউ কাউকে সুযোগ তৈরি করে দেয় না, ঠিক না আপা?
জি।
নিজের সুযোগ নিজেকেই তৈরি করে নিতে হবে। যত অপারেটর দেখেন গার্মেন্টস লাইনে ওনারা আসছে কিন্তু হেল্পার হয়ে, তারপরে ধীরে ধীরে অপারেটর হয়েছে। ঠিক আছে আপা, ভালো থাকবেন, কেমন? ঈদ মোবারক।
ঈদ মোবারক।